হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের যে এত ভালোবাসা পাবো আমি কখনো ভাবতে পারিনি। তো সেদিনই আমি হচ্ছে 2.6 মানে 2.6K plus, হ্যাঁ প্লাস একটা চ্যালেঞ্জ করেছিলাম। তো এরই মধ্যে আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুইবারই বললাম, কারণ ৮০০০ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে খুব শীঘ্রই। তো আপনাদের এত ভালোবাসা আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভাবতেছি যে ৮০০০ প্লাস সাবস্ক্রাইবার উপলক্ষে একটা স্পেশাল চ্যালেঞ্জ করা যাক। তো আমার সাথে আজকে আছে আরো দুই ভাই, মানে আননোন। তো আসেন, তারপরে আরে তাড়াতাড়ি আয়। এই দুইজন রয়েছে, তো এদেরকে দিয়েছি চ্যালেঞ্জ। তো আজকের চ্যালেঞ্জে হবে মানে তিনটা ধাপ, তিন রাউন্ড হবে। তো ওই আগের মতোই যে জিতে নেবে, মানে যে জিততে পারবে সে জিতে নেবে ১০০ টাকা। আমি আগেই বলেছি আমি গরিব মানুষ। তো যাই হোক, এবার মানে প্রথমে রাউন্ড ওয়ান হচ্ছে একটি গাছে আমি চড়তে দিব। তা পরবর্তীতে দেখতে পারবেন যে তাড়াতাড়ি চড়তে পারবে, মানে আমি টাইমার সেট করবো ফোনে, যে কম সেকেন্ডে গাছটিতে চড়তে পারবে সে প্রথম রাউন্ডের উইনার। এবং দ্বিতীয় রাউন্ড হচ্ছে এই যে এই জমিটিতে থেকে মানে এই কানি থেকে ওই কানিতে যে দৌড়ে যেতে পারবে, তার আগে যেতে পারবে, সে দ্বিতীয় রাউন্ডের উইনার। আর তৃতীয় রাউন্ড হচ্ছে কি দেখায় দেন, তৃতীয় রাউন্ড হচ্ছে এক পা দিয়ে দৌড়ে যেতে হবে, কে আগে যেতে পারে। তো যাই হোক, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো রাউন্ড ওয়ানে শুরু হচ্ছে, প্রথমে এ হচ্ছে এ চড়বে। তো আমি এখানে টাইমার সেট করেছি যে ফোনে টাইমার। তো বেশি কথা না বলে শুরু করা যাক। রেডি গো। কত সেকেন্ডে চড়তে পারে দেখি। 2 সেকেন্ড, ওই পর্যন্ত চড়তে হবে, ওই পর্যন্ত চড়তে পারলেই হবে। কে কত সেকেন্ডে চড়তে পারে? 5 সেকেন্ড, 7 সেকেন্ড, 9 সেকেন্ড। হ্যাঁ, ওইখানে একদম উপরে চড়তে হবে। 13 সেকেন্ড, একদম উপরে চড়ে দাঁড়াইতে হবে। 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 19, 20, 21, 21, হ্যাঁ 22 সেকেন্ড। তো এ পেরেছে হচ্ছে 22 সেকেন্ড 65 ইয়া, যাই হোক 22 সেকেন্ড, কথা শেষ, 22 সেকেন্ড পেরেছে। তো মনে রাখ 22 সেকেন্ড পেরেছে। এখন হচ্ছে এর পালা, এ কতক্ষণ পারে। তো বেশি দেরি না করে এটা শুরু করা যাক। ভাই এই তো জিতবে মনে হয়। ভাই সিরিয়াসলি সিরিয়াসলি 14 সেকেন্ড, 15 সেকেন্ড, 16, 17, আল্লাহ এ পেয়েছে 20 সেকেন্ডে। তো এই রাউন্ডের উইনার হচ্ছে শাওন। তো যাই হোক, এই রাউন্ড শেষ, এবার শুরু করা যাক দ্বিতীয় রাউন্ড। তো রাউন্ড টু আপনারা তো জানেন, বলছি কে কত দূর মানে কে আগে দৌড়ে যেতে পারে। তো বেশি দেরি না করে এই রাউন্ডটাও শুরু করা যাক। গো। হ্যাঁ তুই এই সাইডে কর, অত কষ্ট ইয়ে করতে হবে না। হ্যাঁ আস্তে যা, আস্তে যা। তো এই রাউন্ডের উইনার কেউ হয়নি, ড্র হয়েছে। তো এই রাউন্ডে ড্র। তো রাউন্ড 3, লাস্ট রাউন্ড, এই রাউন্ডে যে জিততে পারবে সে হচ্ছে চূড়ান্ত উইনার। তো দেখা যাক এই 100 টাকা কে জিতে নিতে পারে। তো বেশি দেরি না করে শুরু করা যাক। গো।
তো এবার নিয়ে দুইবার ড্র হইলো, মানে কি বলবো, দুইজনে ড্র করছে দুই রাউন্ডে। তো এখন কি বলি, যাই হোক দুইজনকে ভাগ করে দিই টাকাটা, তাই ভালো। এই যে নেন ১০০ টাকা, তো তোমরা দুইজনে ভাগ করে নেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকিয়েন। এবং লাস্টে আরেকটা কথা বলি, এর আগেও বলেছিলাম আমি খুব একটা ভিডিও বানাই না, ফুল ভিডিও, তো আমার কথাবার্তায় ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই আসেও, তো এটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। এই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।